নামাজ না পড়ে আপনারা থাকেন কেমনে? আমি তো এটা বুঝি না এখন। আমার তো হিসাব, মানে এটা আমার মাথাতে হিসাবই ধরে না।
হিসেবই ধরে না।
আজান হচ্ছে, মুরব্বী চা খাচ্ছে।
আজান হচ্ছে,
আজান হচ্ছে, মসজিদে যুবক ফ্রি ফায়ার পাবজি খেলতেছে।
আজান হচ্ছে, পাবজি
আজান হচ্ছে, যুবক মাঠের ভেতরে বসে বসে ক্রিকেট খেলতেছে। ঠিক আছে কিনা যুবক ভাইরা বলো কথাটা? মানে এটা কেমনে?
এটা কেমনে?
এই এই মৃত্যুর কথা কি স্মরণ কখনোই হয় না?
কখনোই হয় না।
আজরাইল যে চোখের সামনে ভয়ঙ্কর চেহারা নিয়ে দাঁড়াবে, কখনো কি এটা মাথাতেই আসে না আপনার?
মাথাতেই আসে না আপনার।
ও আব্বাজান, কখনো কি ভাবেন না আপনি একবারও?
ভাবেন না আপনি একবারও,
আপনার বাপ চলে গেল, দাদা চলে গেল, আপনারই তো পালা এবার, পালা তো আপনার এবার।
বাপ চলে গেল, দাদা চলে গেল, তো আপনারই।
কই আপনার দাদা মরছে, আপনি কয়বার কবরে গেছেন?
কই আপনার দাদা মরছে, কয়বার কয়বার
কয়বার বলুন আমাকে, সত্যি কথা বলেন, কয়বার গেছেন?
কয়বার গেছে?
আমি আমার দাদার কবরে জীবনে মাত্র একবার গেছি।
আমি আমার দাদার জীবনে মাত্র একবার গেছি।
আমার বয়স ত্রিশ হতে গেল, আমি একবার গেছি বাবা দাদার কবরে। কেউ কাউকে স্মরণ রাখে না, পৃথিবী স্মরণ কাউকে রাখে না। আপনি আজকে মরে যান, খোদার কসম, এক মাস আসবে মানুষ, দুই মাস আসবে, এক বছর পরে আপনার পুরো কবরটা উইরান হয়ে যাবে।
দুই মাস আসবে, হয়ে যাবে,
আপনার কবরের প্রত্যেকটা বেড়াগুলো পচে যাবে, মাটিগুলো ধসে যাবে, ওখানে নতুন করে গাছ বের হবে, একদিন লেভেলটা সমান হয়ে যাবে।
পচে যাবে, ধসে যাবে, সমান হয়ে যাবে।
আপনার আত্মীয়রা একদিন আপনার কবরে এসে বলবে, ওই দেখ, ওই দিকে তাকা, ওই যে গাছ, ওর আশেপাশে তোর বাপের কবর আছে, আশেপাশে তোর নানার কবর আছে, শেষ হয়ে যাবে। কখনো কিরকম ভাবে ভেবে দেখেন না আপনারা? কেমনে ঘুমান, কেমনে নামাজ নাই, পিন্দাসে বিড়ি টানতেছে, জুয়া খেলতেছে, ক্যারাম বোর্ড খেলতেছে। What is the meaning of this life man? কি এটা, কি জীবন, এটা কি তামাশা নাকি? এটা কোনো খবর নাই, মৃত্যুর খবর নাই, আজরাইলের খবর নাই।
তামাশা নাকি?
সারাটা দিন বিড়ি, তামাশা, সিগারেট, অপর নামে গীবত, তার নামে বদনাম। কি জীবন এটা আপনার?
কি জীবন এটা আপনার?
একটাবার মৃত্যুর কথা আপনি ভাবেন না?
আপনি ভাবেন না
সারাটা দিন মোবাইল ফোন, স্মার্টফোন, অমুকের বদনাম, কি জীবন আপনার এইটা?
কি জীবন আপনার এইটা?
আল্লাহ আমাদেরকে হেদায়াত দান করুক, পড়া আমিন। আল্লাহ বলছেন খবরদার, সাবধান হয়ে যাও।
সাবধান হয়ে যাও।
আপনি রাগ করছেন আমার উপরে? রাগ করবেন না, ভালোবাসি তো, ভালোবাসার জায়গা থেকে বলতেছি। ধমক দেওয়া মানে যে ঘৃণা করি তা না, ধমক দিচ্ছি বোঝাবার স্বার্থে।
ঘৃণা করি তা না,
ঠিক হয়ে যাও, ঠিক হয়ে যাও।
ঠিক হয়ে
চোখের সামনে প্রিয় মানুষের কবর দিয়ে আসছি, চোখের সামনে।
চোখের সামনে কবর দিয়ে সামনে
আমি এমন মানুষের কবর দিয়েছি যার সঙ্গে আমি গতকালকে কথা বলেছি, এরকম মানুষের কবর দিয়ে আসছি, কথা বলেছি, কত কথা, কোথায় আছেন, কি করেন, কত ভালোবাসা, কত সম্পর্ক সুন্দর।
কবর দিয়ে আসছি,
ঠাস করে ঘুম থেকে উঠলাম, কল আসছে কয়েকবার, রিসিভ করতে পারি নাই, কল ব্যাক করলাম, কি হয়েছে, শেষ।
ঘুম থেকে উঠলাম, কি হয়েছে?
I was just shocked, অবাক হয়ে গেছি। এই তো জীবন, এই তো জীবন। আজকে যার সঙ্গে মেসেঞ্জারে সারাদিন চ্যাট করেন, সারাদিন কথা বলেন, হঠাৎ করে শুনবেন সে মানুষটা উধাও হয়ে গিয়েছে। পৃথিবীটাই তো এমন, থাকার জায়গা নয়। একদিন কবরে আপনি শায়িত হবেন, পুরো দেহটা আপনার মাটিতে পচন ধরে নিমিষে মেছাকার হয়ে যাবে। ঠিক না বলো যুবক ভাই? সব শেষ হয়ে যাবে। আল্লাহ বলছেন যদি সেখানে সফল হতে চাও একটা আমল মাথায় রেখো। এটা আল্লাহ বলেছেন। যুবকেরা, মুরব্বীরা, এটা শুনেই আমরা বাসায় যাব। যেহেতু ঠান্ডা, আমি আপনাদেরকে বিরক্ত করতে চাই না। হায়াতা ওয়াল মাউতা আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এটা আমার শেষ আয়াত। আল্লাহ বলছে এই যে জীবন দিয়েছি, মরণ দিয়েছি, একটা জিনিস দেখতে চাই যে তোমাদের মাঝে কে কত ভালো আমল করে। বেশি আমল না, কনসেপ্ট বুঝবেন, বেশি আমল না ভালো আমল। মুরব্বীরা, যুবক ভাইরা, আপনারা কি মরে গেছেন? বলেন, বেশি আমল না ভালো আমল? বেশি এবং ভালো দুটার মাঝে পার্থক্য আছে। যদি আমি এখন মাহফিল থেকে উঠে যাই, আশি রাকাত তাহাজ্জুদ পড়লাম, মনে করেন আশি রাকাত ধুমাইয়া তাহাজ্জুদ একদম ফজরের আজান পর্যন্ত, কিন্তু আমার ওযু নাই, দাম আছে, কিন্তু সংখ্যা কিন্তু আশি। সংখ্যা কত মুরব্বী যুবক ভাইয়েরা? আশি। ওযু নাই, দাম নাই। আমার আব্বাজান মুরব্বী ইমাম সাহেব চলে গেলেন, আশি রাকাত না দুই রাকাত পড়লেন অজু দিয়ে, মনোযোগ দিয়ে। আল্লাহু আকবার, কি সুন্দর কেরাত, আল্লাহর সঙ্গে কান্না কথা, অজু আছে। আমার আশি রাকাতের চাইতে ওনার দুই রাকাত নামাজের দাম আল্লাহর কাছে বেশি। আস্তে ঠিক বললেন কেন? জোরে বলেন। এটা সংখ্যায় কম হতে পারে, বাট এটা ভালো আমল। ভালো আমলের সংজ্ঞা বুঝে আসছে? বেশি আমল করলে যে কবুল হবে তা কিন্তু নয়। আজকাল তো অনেক নেতারা আশি টাকা সত্তর টাকা তাহাজ্জুদ পড়ে ভাই, মনে হয় দেখলে ইয়ার ইয়ে হাম কাহা সে আ গয়ে ইয়ার, ইয়ে তো কনফার্ম জান্নাতি হে ইয়ার, ঠিক না বলেছে ভাই? নিজের মনে হয় বড় পাপই করলাম, জীবনে আশি টাকা তাহাজ্জুদ তো সারা জীবনে পড়তে পারি নাই। সত্যি কথা বলছি, সারা জীবনে পড়তে পারে আশি টাকা তাহাজ্জুদ তো ভালো। যদি কোনো নেতা পড়ে, যদি সত্যি সব নেতা নামাজি হবে, তাহলে দেশে তো দুর্নীতি কেন, তো ডাকাতি কেন? তার মানে বোঝা গেল উপরে ফিটফাট ভেতরে সদর ঘাট, ভেজাল, ডাল মে কুছ কালা হে মেরে দোস্ত। এটা মানতে হবে। যদি প্রত্যেক নেতা নামাজি হতো আশি টাকার তাহাজ্জুদওয়ালা, তাহলে আগামীকাল থেকে আমাদের দেশে কোনো কোনার ভেতরে দুর্নীতির সন্ধান পাওয়া যেত না, ঠিক কিনা?